আসসালামু আলাইকুম। এভাবে মুরগির মাংস রান্না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা ব্রয়লার মুরগি। তা কী করে রান্না করলাম দেখে নিন। মুরগির মাংসটা কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি এটা চালনিতে। এরপর এর ভিতর লবণ হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। লবণ হলুদ গুঁড়ো দিয়ে মুরগির মাংসগুলো মেখে নেওয়ার পর আবার কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে ফ্রাই প্যানে তেল গরম করে মুরগির মাংসগুলো একটা একটা করে সুন্দরভাবে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টিয়ে বাদামি করে ভেজে নেব। এপিট ওপিট সুন্দর করে ভাজা হয়ে গেলে মাংসগুলো প্রথম ব্যাচে তুলে নেব। এরপর আর বাকি মাংসগুলো দিয়ে আবারও সুন্দরভাবে আগের নিয়মে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেলে এরপর রান্নায় চলে আসলাম। মাংস ভেজেছিলাম যে তেল দিয়ে, ওই তেলেই রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা একটু থেতলে দিয়েছি। এগুলো তেলের ভিতরে দিয়ে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে বাকি মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা বেশি ভাজবো না, একটু নরম থাকতেই মশলাগুলো দিয়ে দেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে একটু নেড়ে নিলাম। এরপরে ফ্রোজেন মশলাগুলো ব্যবহার করবো, এজন্য একটু পানি দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে বাটা, সবগুলো বাটা মশলা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কষিয়ে তার ভিতরে আবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ওটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। মুরগির মাংসগুলো ওই মশলার ভিতর অনেকক্ষণ কষিয়ে নেব। কষানো শেষে এরপরে ফুটান্ত গরম পানি অ্যাড করে দেব। এবার কাঠি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল দেব। মাঝে আর একবার তুলে দিয়ে নিচে থেকে আবার একটু নেড়ে চেড়ে দেব, যাতে লেগে না যায় কড়াইয়ের নিচে। আবার ঢাকনা দিয়ে দিলাম। এভাবে কয়েকবার উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব।
শেষে ঝোল টেনে আসলে আবার নেড়ে চেড়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। আমার এই মাংসে আমি বেশি ঝোল রাখবো না, কষা কষাই রান্না করব। এবার জিরার গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে ডেকে দিয়েছিলাম। এবার আমার মাংসের ফাইনাল লুক দেখেন। মাংসটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, তেমন খেতেও খুবই অসাধারণ হয়েছিল। খেলে একেবারে বুঝতেই পারবেন না আপনারা যে এটা ব্রয়লার চিকেন খেয়েছেন। খেতে অনেক টেস্টি হয়। আলহামদুলিল্লাহ।